আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। RSP CTG চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে আসছি সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে চিটাগং রুট আলুটিলার দিকে যাচ্ছি আমরা। এখানে আলুটিলা দুই পাশে পাহাড়, এই যে দেখা যাচ্ছে বুলডোজার দিয়ে সুন্দর করে পাহাড়ের এপাশ ওপাশ কেটে অনেক সুন্দর করে রাস্তা করা হয়েছে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাতে চেষ্টা করতেছি বুলডোজার দিয়ে কত সুন্দর করে পাহাড় কাটছে। এই দেখতেছেন, বুলডোজার দিয়ে পাহাড়গুলো খুব সুন্দর করে কেটে রাস্তাগুলো করা হয়েছে। তো আমি এখন আলুটিলা উঠতেছি, সাথে আমার ভাতিজা আছে, ভাতিজা জাকির, সে বাইক চালাচ্ছে, সে অনেক কিছু বলতেছে, তো আমি তার কথাগুলো মিউট করে রাখছি। এটা হচ্ছে যে আলুটিলা পর্যটক কেন্দ্র, সেই আলুটিলা পর্যটক কেন্দ্রর গুহার সেই ইয়াটি। তো আমি চাচ্ছি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর জন্য। এটা হচ্ছে যে আলুটিলা পর্যটক কেন্দ্রর মূল গেট, এখান থেকে টিকিট কেটে যেতে হয়। এখন আবার একটু সামনের দিকে যাব, সামনে আছে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি তারেং রেসিং ঝর্ণা, এদিকেই আছে। তবে সাজেক, সেটা হচ্ছে খাগড়াছড়ি সাজেক, সেটা হচ্ছে উল্টো দিকে, আমার পিছনের দিকে খাগড়াছড়ি হয়ে দীঘিনালা হয়ে যেতে হয়। এটা হচ্ছে স্বর্ণ মন্দির বলা হয়, এটা তো যদিও স্বর্ণের না, সোনালি কালার, তবে এটাকে স্বর্ণ মন্দির বলা হয় আলুটিলা। তো আরেকটু সামনে যেতে পারি, দেখা যাক কতটুকু যেতে পারি। একটু ঘুরতেছি যেহেতু আজকে। এই সামনে যে একটা গাড়ি দেখতেছেন সেটি হচ্ছে মাহিন্দ্র, মাহিন্দ্র দিয়ে যাওয়া হচ্ছে। এদিকে অবশ্যই মাহিন্দ্র সিএনজি বাইক দিয়ে একটু বেশি ভাড়া মারা হয়, যারা ট্যুরিস্ট আসে তারা মাহিন্দ্র সিএনজি বাইক দিয়ে একটু এদিক সেদিক যায়। তো ভিডিও বেশি বড় করব না, যাই হোক, যেহেতু শর্ট ভিডিও বেশি লং যদি হয়ে যায় কেউ দেখতে চায় না, তাই ভিডিওগুলো একটু শর্ট করার চেষ্টা করবো। যে তারেংয়ের সামনে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন যে যেখানেই থাকেন। এটা হচ্ছে তারেংয়ের গেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।